উপস্থিত মা বোনেরা, আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা যে কথা দিয়েছি, আমাদের নেত্রী শেখ হাসিনা যে কথা দিয়েছে, আমাদের এমপি যে কথা দিয়েছে, আমরা চেষ্টা করব সে কথা রক্ষা করার জন্য। তারই অংশ হিসেবে আমরা নির্বাচন পরবর্তী সময়ে এই দেশে যখন শীতের প্রকোপ বেড়েছে, শেখ হাসিনার নির্দেশে এমপি মহোদয় এবং আমরা প্রত্যেকটি এলাকায় চেষ্টা করছি গরিব, অসহায়, নিরীহ রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর, খেটে খাওয়া মানুষের পাশে এসে কিছুটা শীত নিবারণের জন্য আমরা শীত বস্ত্র বিতরণ করছি। তারই অংশ হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ কেরানীগঞ্জ মডেল থানার পক্ষ থেকে বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন এলাকায় শীত বস্ত্র বিতরণ করছেন। আজকেও আমরা এই জায়গায় এসেছি আপনাদের সুখে দুঃখে পাশে থাকার জন্য। আমরা কথা দিচ্ছি, আমরা শেখ হাসিনার নেতৃত্বে যে কোনো দুর্যোগ মোকাবেলায় আমরা আপনাদের পাশে থাকবো। আর আপনারা ভোট দিয়েছেন, আপনাদের সেবা করব। আর আপনাদের কাছে একটি জিনিস চাই, সেটি হলো এই, আমার নেত্রী জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা দেশ সদস্য শেখ হাসিনার জন্য আল্লাহর কাছে, খোদার কাছে, ভগবানের কাছে, ঈশ্বরের কাছে আপনারা দোয়া করবেন। এই প্রত্যাশা করে আপনারা সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।